HSC পঁচিশ তোমাদের অ্যাডমিশন টেস্টের প্রায় প্রতিটা পরীক্ষাই শেষ, তোমাদের হাতে জিএসটি বি ইউনিটের পরীক্ষাটা কিন্তু এখনো বাকি আছে। কিন্তু তোমরা এখনো চিন্তা করছো যে কিভাবে প্রিপারেশন নেব, কই থেকে শুরু করব, কিভাবে ঘুরে দাঁড়াবো। আজকের এই ভিডিওটা দেখো, তোমরা একটা কমপ্লিট একটা রোডম্যাপ পেয়ে যাবা। এখন দেখো, সবার আগে আমার কি করতে হবে, সবার আগে আমার মাইন্ডসেট ক্লিয়ার করতে হবে। দেখো ভাইয়া, আমরা জানি তোমরা যারা ভিডিওটা দেখতেছো জিএসটি তাদের টার্গেট, হয় তোমরা কোথাও চান্স পাও নাই অথবা তোমরা আশানুরূপ সাবজেক্ট বা পজিশন করতে পারো নাই, কিন্তু এর ফলে তোমরা ভিতরে ভিতরে ফ্রাস্ট্রেটেড ফিল করতেছো। কিন্তু এখন তোমার একটা মাইন্ডসেট ক্লিয়ার করতে হবে যে ভাই যত কিছু হইছে হইছে, কিন্তু এখন আমি কি করবো, একটা ঘুরে দাঁড়াবো। জিএসটির জন্য এমন না যে সকল কিছু জানা লাগে, ভাই এটা একটা মিথ। ওকে, তোমাকে ভয় দেখাচ্ছে, তুমি অল্প কিছু জানলেও কিন্তু জিএসটি ক্র্যাক করতে পারবা, কারণ এখানে সিট সংখ্যা অনেক বেশি, তিন হাজারের মতো সিট আছে, তোমার অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, সুতরাং একটা পরীক্ষা দিলে তোমার অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে। কিন্তু এর জন্য তোমার কি লাগবে, একটা ওয়েল প্ল্যান্ড একটা কি পরিকল্পনা লাগবে আর কি, মাইন্ডসেটও ক্লিয়ার থাকা লাগবে। তারপর হচ্ছে টার্গেট ফিক্স করা লাগবে, টার্গেটটা তোমার ফিক্স করা লাগবে যে তোমার যা হওয়ার হয়েছে ভাই, মনের অবস্থা যা থাকুক, পরিবার এতদিন অনেক কথা শোনাইছে, বন্ধু বান্ধব যা কথা শোনাইছে শোনাইছে, কিন্তু এখন থেকে হচ্ছে তোমার ঘুরে দাঁড়াতে হবে। এই পরীক্ষাটা শুধুমাত্র কি একটা পরীক্ষা হবে না, এটা হবে তোমার ঘুরে দাঁড়ানোর একটা গল্প। এই গল্পটা কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে পরের টপিক বা পরের অপশনগুলোতে আমরা দেখব। এখন দেখো পরে আমাদের কি করতে হবে, পরে আমাদের subject wise smart strategy fix করতে হবে। সাবজেক্ট ওয়াইজ বলতে আমাদের কি কি আসে, আমাদের আসে ইংলিশ, বাংলা আর জিকে। এখন আমি বলবো যে এখানে শুধুমাত্র ইংরেজি গ্রামার পড়বা, গ্রামারটা পড়বা, বাংলাটা পড়বা সবই, কিন্তু গ্রামার যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো পড়বা, আর জিকে বেসিক কিছু, তত স্পেশাল কিছু পড়ার দরকার নাই, বেসিক পড়লে হয়ে যাবে। এখন কোন কোন টপিক পড়বা, টপিক কোনগুলো পড়বা এখানে দেওয়া আছে আটটা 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 টপিক দেওয়া আছে, তার পাশাপাশি কোশ্চেন ব্যাংক সলভ করবা। ওকে, এই আটটা টপিক যদি পড়ো তাহলে আশা করা যায় এই চব্বিশটা ক্লাস থেকে চব্বিশটা থেকে তুমি মোটামুটি পঞ্চাশটার মতো কমন পাবা, এটা আশাই করা যায়। ওকে, এখন সাবজেক্ট ওয়াইজ স্মার্ট স্মার্ট যে স্ট্র্যাটেজি, এটা আরেকটা ফিক্স করবা কিভাবে, কোশ্চেন ব্যাংক সলভ করে। এখানে ছয়টা ক্লাস দেওয়া আছে। এই কোশ্চেন ব্যাংক আমি কিন্তু বলি ভাই জিএসটি কি গাইডলাইনগুলো ঘুরে ফিরে সেমই হয়। কোশ্চেন ব্যাংক সলভ করো, কোশ্চেন প্যাটার্ন বুঝো, এবার প্র্যাকটিস করো, এটা হচ্ছে মেইন স্ট্র্যাটেজি, আর কিছুই না। তারপরে যখন কোশ্চেন বুঝে যাবা, একটা স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবা যে আমি এইভাবে এইভাবে পড়বো, আমার যেহেতু এই এই টপিক থেকে আস্তে আস্তে বেশি, এই আটটা টপিক আমি ভালোভাবে পড়বো যাতে পরীক্ষাতে আসলে আমি অ্যান্সার করতে পারি। ইংরেজিতে এই আটটা টপিক পড়বো, বাংলায় এই আটটা টপিক পড়বো, জিকেতে এইভাবে পড়বো, এইভাবে আমি অ্যান্সার করব। এইটা হচ্ছে তোমার রপ্ত করা লাগবে। আর রপ্ত করার ক্ষেত্রে আরেকটা ভালো দিক হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্টে ভাই বিকল্প কিছু নাই, কারণ হচ্ছে মডেল টেস্ট দিলে তুমি নিজের ভুলগুলো বুঝতে পারবা, কোশ্চেন অ্যানালাইসিস করতে শিখবা। কোশ্চেন অ্যানালাইসিস কি আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, তুমি চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো।
তারপর হচ্ছে কি, তারপরে সকল কিছু যখন হইতেছে তোমার একটা কি লাগবে, শর্ট এবং কম্প্যাক্ট একটা কোর্স লাগবে, যেই কোর্সের মধ্যে সকল কিছু দেওয়া আছে। এখন তোমরা বলতে পারো ভাইয়া কোর্সের কথা কেন বলতেছেন বারবার? কারণ ভাই আমি চাই তোমরা চান্স পাও, আমি চাই তোমার এই অল্প সময় তোমার এত বড় বড় কোর্স নেওয়ার কোনো দরকার নাই, এতগুলো লাইভ ক্লাস করার কোনো দরকার নাই, তুমি জাস্ট একটা কোর্স নাও। যেহেতু আমাদের কোর্স, আমি বলতে পারি যে এই কোর্সটা ভালো ভাই, আমি কেন তোমাদের বলবো না, আমার কথা আমার বলার কাজ বলবো, পরে তুমি ডেমো ক্লাস দেখে নিবা কি নিবা না এটা তোমার ব্যাপার। এখন এই কোর্সটার মধ্যে কি আছে, ছয়টা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস আছে, কিউবি ক্লাসগুলো করবা, তারপর কোশ্চেন প্যাটার্ন বুঝবা, তারপরে বাংলার উপরে আটটা স্পেসিফিক ক্লাস আছে টপিক ভিত্তিক, ইংরেজির উপরে আছে আটটা, সাধারণ জ্ঞানের উপর আছে আটটা। এই চব্বিশটা ক্লাস কি যেই টপিকগুলো থেকে ফ্রিকুয়েন্টলি হচ্ছে কোশ্চেন আসে ওইগুলোর উপরে। ওকে, তারপরে হচ্ছে তোমার এক্সাম দেওয়া লাগবে, মডেল টেস্ট, এখানে মডেল টেস্ট দেওয়া আছে, যেহেতু শুধুমাত্র এমসিকিউর উপরে পরীক্ষা হয় সুতরাং ইজিলি পাওয়ার এই মডেল টেস্টগুলো দিলে এখান থেকে কমন পাবা আশা করা যায়। তারপরে হচ্ছে কি তোমার প্রপার একটা গাইডলাইনের আন্ডারে থাকা লাগবে এই কয়েকটা দিন, যেহেতু হাতে বেশি সময় নেই, একটা গাইডলাইনের আন্ডারে থাকলে আর মেন্টরশিপ দরকার। এই মেন্টরশিপটা দিব কারা? আমরা। ভাইয়া আমরা কিন্তু গুচ্ছ বলো যেখানে বলো যেইখানে এক্সাম দিচ্ছে আল্লাহর রহমতে সেইখানে আমাদের চান্স হয়েছে। এই আমরা তোমাদের গাইডলাইন দিব যে এইভাবে পড়ো ভাইয়া, এই সময়টাকে এইভাবে কাজে লাগাও। ওকে, আর আমাদের গাইডলাইন ভিডিওটা তো অনবরত আসতেই থাকবে, এগুলো ফলো করলেও আশা করা যায় ভালো একটা ফলাফল তোমরা আসবে, একটা সিট অ্যাটলিস্ট হয়ে যাবে, আবার ভালো বিশ্ববিদ্যালয় হবে, ভালো পজিশন হবে। ওকে, এইগুলো একটু ফলো করো আর আমাদের গাইডলাইন মোতাবেক একটু চলো, কোনো সমস্যা থাকলে আমাদের জানাও, ইনশাল্লাহ আমরা সলভ করে দেবো। ওকে, আর যারা কোর্সে এনরোল নাই কোর্সে এনরোল করে ফেলতে পারো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি ডেমো ক্লাস দেখে দরকার হলে যাচাই বাছাই করে তারপর এনরোল হতে পারো। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।